এই তিনটি সাবধানতা নামাজের ব্যাপারে আমাদের বোনদেরকে আমি বিশেষভাবে করলাম। অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়েছেন কিন্তু তাদের নামাজ হয় নাই।
জীবন নামাজ
যে অনেক বোনরা আছেন রাত বিরাত পর্যন্ত, এটা শুধু এ অঞ্চলে নয়, সারা দেশে এই রোগ, যে রাত গভীর রাত পর্যন্ত মোবাইলে টিপাটিপি, টেলিভিশন দেখা দেখি এগুলা করতে করতে আমাদের রাতের বড় অংশ কেটে যায়, পড়া হয় না, সন্তানদের পড়তে দেই না, নিজেরা পড়তে পারি না।
অনেক বোনরা আছে সারা দেশে এই রোগ গভীর রাত পর্যন্ত মোবাইলে টিপা টেলিভিশন দেখা দেখি করতে আমাদের রাতের ফজর পড়া হয় না, সন্তানদের পড়তে নিজেরা পড়তে পারি না, নয়টা বাজে ঘুম থেকে আমার বোনেরা আমার
অনেকে সাতটা আটটা বাজে নয়টা বাজে ঘুম থেকে উঠেন। আমার বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নামাজগুলোর জন্য হিসাবদিহি করতে হবে।
এই নামাজ দুনিয়া
চিরকাল থাকার জায়গা না বোনেরা আমার।
জায়গা না বোনেরা আমার, এই সম্পদ
এই সম্পদ, এই টাকা পয়সা এগুলা কোলে নিয়ে, এগুলোকে আগলে নিয়ে, এগুলোকে বুকে জড়িয়ে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন না।
জড়িয়ে নিয়ে আপনি সারা থাকতে পারবেন না, বিশ্বাস করুন।
বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবাইকে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবাই ইন্না লিল্লাহ, সবাই আল্লাহর সৃষ্টি,
ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা সবাই আল্লাহর, আল্লাহর সৃষ্টি। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমাদের সবাইকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।
আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, ফিরে যেতে হবে।
যেহেতু আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, অতএব আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে এহতেমাম করি, এর ব্যাপারে গুরুত্ব আরোপ করি।
অতএব আসুন নামাজ ব্যাপারে ইহতিমাম, ব্যাপারে গুরুত্ব আরোপ করি, নামাজকে
আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে পড়ার চেষ্টা করি এবং আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করি। দেখুন, যার এখন যে বয়স আছে, যার বয়স এখন ত্রিশ হয়েছে, তিনি চিন্তা করুন আপনার জীবনের মূল সময়টা এখন পার হয়ে যাচ্ছে, মূল সময়টা পার হয়ে যাচ্ছে।
করি। দেখুন, যার এখন আছে, যার বয়স এখন ত্রিশ হয়েছে, তিনি চিন্তা করুন আপনার এখন পার হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে।
আর দশ বছর পর চল্লিশ পার হওয়ার পর আপনি চাইলে অনেক ইবাদত করতে পারবেন না, আপনি চাইলে পারবেন না, শরীর তার দুর্বল হয়ে আসবে, শরীরে নানা রকমের রোগ ব্যাধি শুরু হবে, অজুটা ধরে রাখতে পারবেন না, ঝিমানি আসবে, নানান রকমের অসুবিধা তৈরি হবে, ইবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে।
আর পার হওয়ার পর আপনি চাইলে অনেক করতে অনেক পারবেন হয়ে আসবে, শুরু হবে, পারবেন না, মানে আসবে, অসুবিধা তৈরি হবে, ইবাদতের সময় কিন্তু চলে যাচ্ছে।
তখন চোখের পানি ফেলবেন, আফসোস করবেন, কিন্তু ইবাদত আর করতে পারবেন না।
ফেলবেন, আফসোস করবেন, করতে পারবেন না।
এরপর একটা সময় আপনি দেখতে দেখতে দুনিয়া ছেড়ে, সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে।
এরপর একটা সময় আপনি দেখতে দেখতে সব কিছু ছেড়ে আপনাকে চলে যাবে।
এই সম্পদ মানুষ ভাগ যোগ করে নিবে, ওয়ারিসরা, ছেলে মেয়েরা, নাতিপুতিরা ভাগযোগ করে লুটপাট করে নিয়ে নিবে, কিন্তু আপনাকে আপনার আমল নামা নিয়েই দুনিয়া থেকে যেতে হবে।
এই সম্পদ মানুষ যোগ করে লুটপাট করে নিয়ে নিবে, আমল নামা নিয়ে
অতএব আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে সুন্দর করি।
নামাজকে সুন্দর যারা
যারা ফজর নামাজ পড়ছেন না বা পড়তে অসুবিধা হচ্ছে, শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিক যারা, যারা নামে মুসলমান, আল্লাহর খাতায় মুসলমান না, যারা আল্লাহর খাতায় মুসলমান না, নামে মুসলমান, এদের তাদের জন্য দুইটা ওয়াক্ত নামাজ পড়া খুব বেশি কঠিন হয়।
শুনে রাখেন, মুনাফিক যারা নামে মুসলমান, মুসলমান না, মুসলমান না হলো তাদের খুব বেশি কঠিন।
তার একটা হলো আসর আর একটা হলো ফজর।
আসর একটা হলো ফজর।
এই দুই ওয়াক্ত নামাজ যদি কারোর দ্বারা পড়া সম্ভব না হয়, সে অন্যান্য ওয়াক্ত পড়ে কিন্তু এই দুই ওয়াক্ত পড়তে পারে না, তাহলে সে যেন সাবধান হয়, সে যেন সোজা হয়ে বসে, সে যেন আল্লাহর দিকে দৌড়ায় এবং ঈমানকে নবায়ন করে।
এই দুই ওয়াক্ত নামাজ সম্ভব না হয়, অন্য ওয়াক্ত এই দুই ওয়াক্ত পড়তে পারে না, সাবধান হয়, সোজা হয়ে বসে,
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলেছেন যে এই দুই নামাজটা হলো মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন, সবচেয়ে ভারী, এটা পড়তে তাদের সবচেয়ে বেশি অসুবিধা হয়।
কারণ ভারী
অন্যান্য নামাজগুলো তারা হয়তো পড়ে, কিন্তু এই দুই নামাজ পড়তে পারে না।
তারা হয়তো পড়ে
বিধায় আমাদের যাদের ফজরের নামাজ পড়া হয় না বা ফজর নামাজ পড়তে পারি না বা চেষ্টা করেও আমার দ্বারা বেশিরভাগ সময় ফজর নামাজ পড়া হয় না, মিস হয়, কিংবা পড়ি কিন্তু অনেক কষ্ট হয়, সাধারণত পাঁচ দিন হয় না এবং সময় মতো হয় না, সকালে আটটা নটা উঠে নামাজ পড়েন।
নামাজ পড়া হয় বা ফজর পারি না, চেষ্টা করেও অনেক একদিন হয়তো হয় না, পাঁচ দিন হয় না, সময় মতো হয় না, সকালে আটটা উঠে নামাজ পড়ে।
মনে রাখবেন, আমাদের জন্য এটা অ্যালার্মিং, যেটা শয়তানের শয়তানের ওয়াসওয়াসার কারণে, কুমন্ত্রণার কারণে আমরা মুনাফিকদের কাতারে চলে যাচ্ছি কিনা।
মনে রাখবেন,
অতএব আমার মা বোনদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করুন, আপনার অন্য সব আল্লাহ তাআলা ঠিক করবেন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে বিধায় সেই চেষ্টা করবেন। সেই সাথে মা বোনদের একটা বড় ধরনের রোগ হলো তাড়াহুড়া করে নামাজ পড়া।
সেই সাথে মা বোনদের একটা বড় ধরনের রোগ হলো তাড়াহুড়া করে নামাজ।
এই রোগটা পুরুষদের মধ্যেও আছে, কিন্তু তুলনামূলকভাবে আমাদের মা বোনদের মধ্যে বেশি দেখা যায়।
এই রোগটা পুরুষদের মধ্যে বেশি দেখা যায়।
লম্বা সময় নিয়ে খুব ধীরস্থিরতার সাথে সূরায়ে ফাতিহা পড়বেন, এরপরে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে একটা সূরা মিলাবেন আস্তে আস্তে।
লম্বা সময় স্থিরতার সাথে সূরা ফাতিহা পড়বেন, এরপরে সুন্দর পড়ে সূরা মিলাবেন আস্তে আস্তে।
এরপরে আল্লাহু আকবার বলে শ্রদ্ধার সাথে, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান, অন্য কোনো চিন্তা যেন মাথায় না আসে, এটি ভেবে এরপরে রুকুতে যাবেন।
এরপরে আল্লাহু আসে এটি ভেবে এরপরে রুকুতে যাবেন।
রুকুতে গিয়ে পিঠ সোজা করে, রুকুতে গিয়ে ভাবে রুকুতে গিয়ে তারপরে এবার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আযীম, মহব্বতের সাথে পবিত্রতা জ্ঞাপন করছি, সুবহান রব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা জ্ঞাপন করছি, সুবহান রব্বিয়াল আযীম, আমার মহান পালনকর্তার পবিত্রতা জ্ঞাপন করছি।
রুকুতে গিয়ে পিঠ সোজা করে তারপরে এবার তাসবিহ পড়বেন। আমার পবিত্রতা জ্ঞাপন জ্ঞাপন মহান পালন জ্ঞাপন করছি।
এভাবে আস্তে আস্তে তাসবিহ নিবেদন করে এরপর আস্তে আস্তে আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াবেন টান টান হয়ে।
এভাবে দাঁড়াবেন টান টান হয়ে।
এরপর আবার আস্তে আস্তে আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, খুব ধীরে ধীরে সেজদায় গিয়ে লম্বা সময় নিয়ে যত বেশি লম্বা সময় দিতে পারেন তত ভালো, তত বেশি আপনার নামাজ সুন্দর হবে।
এরপর আবার আস্তে আস্তে আপনি আল্লাহ খুব ধীরে সেজদায় গিয়ে দিতে পারেন, নামাজ সুন্দর হবে।
সুবহান রব্বিয়াল আলা, আস্তে আস্তে পড়েন, তাড়াহুড়া না।
তাড়াহুড়া না।
এরপর আবার সুবহান রব্বিয়াল আলা, আবার একটু সময় নিয়ে সুবহান রব্বিয়াল আলা, আমার সর্বোচ্চ সর্বমহান আল্লাহ রব্বুল আলামিন রব, যিনি আমার পালনকর্তা, যার হাতে আমার জীবন মরণ রিজিক সবকিছু, তার জন্য পবিত্রতা জ্ঞাপন করছি।
এরপর আবার একটু সর্বোচ্চ সর্বমহান পালন সব কিছু জ্ঞাপন।
এভাবে তাসবিহ পেশ করে এরপরে আস্তে আস্তে আল্লাহু আকবার উলুরি বসেন, বসে আবার দোয়া পড়েন, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারজুকনি।
এভাবে তাসবিহ পেশ করে এরপরে আস্তে আস্তে আবার দোয়া পড়েন,
আপনি দোয়াগুলো আস্তে আস্তে পড়েন, এরপরে আবার সেজদা যান।
আপনি দোয়াগুলো আস্তে আস্তে এরপর আবার
এভাবে ধীরস্থিরতার সাথে নামাজ পড়েন। আমাদের মা বোনদের বেশিরভাগই নামাজ পড়েন কিন্তু হুলস্থুল করে।
আমাদের মা বোনদের বেশিরভাগই নামাজ পড়েন যারা নামাজ পড়েন
যারা নামাজ পড়েন দেখা যায় খুব তাড়াহুড়া করে নামাজ পড়েন। তাড়াহুড়া করে যে নামাজ পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে হলো সবচেয়ে নিকৃষ্ট চোর।
সাল্লাম বলেছেন সে সবচেয়ে নিকৃষ্ট, কারণ সে চুরি করে এমন ভাবে দেয়
কারণ রুকু সেজদা সে চুরি করে এমনভাবে দেয় মনে হয় যে সে ফাঁকি দিতে চাচ্ছে, তাড়াহুড়া করে কোনো রকম পার করে চলে যেতে চাচ্ছে।
চলে যেতে চাচ্ছে।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে নিকৃষ্ট চোর হলো এই রুকু সেজদা যে চুরি করে সে মহিলা।
চুরি করে।